আসসালামু আলাইকুম। আজ আমি ও আমার বাবা কেরানিগঞ্জ বটতলী ইউনিয়নে আসছি আমার ছোট ভাইয়ের শালির বিয়ে। এখানে আসার পর দেখলাম যে গাছে সুন্দর সুন্দর টমেটো ধরে আছে, তাই লোভ সামলাতে পারিনি, চলে আসলাম খেতে বাবাকে নিয়ে।
আস্তে আস্তে।
এখন আমরা ক্ষেত থেকে টমেটো ছিঁড়ে খাবো। হাঁটাবো। আর কেউ ভাববেন না যে আমরা এখানে না মানে পারমিশন না নিয়ে টমেটো, কৃষকের ক্ষেত থেকে পারমিশন নিয়েই আমরা এখন টমেটো ছিঁড়ে খাবো। আব্বু দেখো, সামনে যাও।
হুম। আসে।
কই টমেটো গাছ, পাকা টমেটো ভাইয়া?
এই যে এখানে টমেটোর, পাকা টমেটোর। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি।
এই যে এখানে এটা পাকা টমেটো ভাইয়া দেখাও।
হুম।
মাশাআল্লাহ, পুরা সতেজ তাজা টমেটো খাবো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ। আব্বু তুমি কিছু বলো, এই তোমার এই গ্রামের পরিবেশ দেখার পর কি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, গ্রামের পরিবেশ অনেক সুন্দর। কৃষকরা যেভাবে সুন্দর কইরা গাছ, জমি, ক্ষেত তৈরি করে, আমরা এটা উপভোগ করি না যে কত কষ্ট কইরা, কত মেহনত কইরা কৃষকরা এত সুন্দর ফসল ফলায়। আলহামদুলিল্লাহ, কৃষকরা বেশি বেশি করে ফসল ফলাক, আমরা এইটাই চাই। এমনকি আমার ছেলে কিছুক্ষণ আগে অনেক কথাই বলছে, আপনারা হয়তো কিছু কথা হয়তো ভালো লাগতে পারে, হয়তো কিছু কথা খারাপও লাগতে পারে, তাই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা আমার বিয়ে বাড়ি আসছি, এটা কেরানিগঞ্জ বটতলা ইউনিয়ন। তো এখানে আমার পুত্র আছে, আমার নাতি আছে, এরাও আমাদের টমাটোর এই ক্ষেত্রে খাইতে আছে, টাটকা টমাটোর নাতিও খাইতে আছে। নাতি এই দেখেন, এই তাকাও নাতি, ওই যে ক্যামেরায় তাকাও, তাকাও, তাকাই দেখো, তোমাকে ক্যামেরা বন্দি করছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যিনি আমরা সুন্দরভাবে ঢাকা পৌঁছে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা জিনিস, কেউ মানে কারো গাছে থেকে ফল দেখলে না বলে খাবেন না, কারো এটা অন্যায়, আমাদের ইসলামে নাই, বুঝলেন? আমরা এই জন্য পারমিশন নিয়েই ফল ছিঁড়ে খেয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আর এদিকে আসো, এখানে কিছু টমাটোর, অনেক সুন্দর টমাটো রয়েছে, এখন তুমি পাকে নাই, পাকলে অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর টমেটো রয়েছে। ইনশাল্লাহ আল্লাহ আরো বেশি বেশি করে টমেটোর ক্ষেত যে লাগাইছে তাকে আরো সুন্দরভাবে টমেটোর ক্ষেত করবার তৌফিক দান করুক, আর বেশি বেশি করে টমেটোর চাষ করুক। আলহামদুলিল্লাহ, যে আর ক্ষেত তা সেও আমাদের পাশে আছে।
না, তা দেও না, মহিলা মানুষ।
আলহামদুলিল্লাহ। আসুন, আরো সুন্দর সুন্দর গাছ আছে। অলরেডি টমেটোর অনেক ছিঁড়া হয়েছে, দেখো টমেটোর গুলি।